পৌষ মেলায় শিশু বান্ধব কর্ণার। বীরভূম জেলা প্রশাসন ও শিশু সুরক্ষা বিভাগ শিশুদের জন্য শান্তিনিকেতন পৌষ মেলায় বিভিন্ন প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছেন। এখানে শিশুদের আজ বসে আঁকো প্রতিযোগিতা হয়। শিশুদের সুরক্ষা ও সচেতনতা করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সুচিন্তা ভাবনা। এছাড়া বাল্যবিবাহ রোধ ও শিশু শ্রমিক রোধ করার একমাত্র লক্ষ্য। এখানে শিশুদের জন্য খেলাধুলা করা ও অভিভাবকদের একটু বিশ্রামের ব্যবস্থা করা হয়েছে।
কর্মসূচিতে জেলা জুড়ে একই সুর, বাল্যবিবাহ বাল্যশ্রম রোধ করো। তো এইটাই হচ্ছে আমাদের মেন ইস্যু এখানে। আর অবশ্যই চেষ্টা চলছে, সরকারি আইন হয়েছে, নানান রকম প্রকল্প হয়েছে, কিন্তু তাও জিনিসটা কমছে না, বা কমলেও আমরা যেটা আমি মনে করি যে এখন রিপোর্টিং অনেক বেশি হচ্ছে, আমরা সচেতন, আমরা দেখতে পাচ্ছি, আগে আমরা দেখেও দেখতাম না। তাই জন্য এখন আমরা এক একটা করে প্রকল্প নিতে পারছি, লোককে বোঝাতে পারছি। আরেকটা জিনিস বুঝতে হবে যে বাবা মা, পুরো কমিউনিটি, সমাজ, সবাইকে বুঝতে হবে। আইন করলেও লোকে আইনকে ফাঁক দিয়ে বেরিয়ে যায়, লুকিয়ে থাকে। একটি মেয়ে, তার যদি বিয়ে হয়ে যায়, তারপরে সে যখন প্রসবের জন্য গেল অল্প বয়সে, তখন যদি তাকে তার পরিবারের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিই, মেয়েটি কোথায় যাবে? এটাও তো একটা আছে। সুতরাং একদম গোড়ায় আমাদের দেখতে হবে যে এটা রদ করতে হবে। আইন শুধু নয়, আইন প্রণয়ন যেরকম আছে, ভয় যেরকম আছে, শাস্তি যেরকম আছে, সেরকম মনটাকে উদার করতে হবে। প্রতিটি মেয়েকে নিজে বুঝতে হবে, মায়েদের বুঝতে হবে, বাবাদের বুঝতে হবে, ছেলেদের বুঝতে হবে যে ছোট বয়সে মেয়েদের বিয়ে করাটা ঠিক নয়, তাদের পক্ষেও ঠিক নয়। দেখবেন আপনি শিক্ষিত হলে যেটা হয় যে শিক্ষার প্রসারে কিন্তু আমাদের শহরে দেখবেন বাল্যবিবাহ কমে গেছে, আমাদের শহরে নেই বললেই চলে। সুতরাং গ্রামে দারিদ্র্যও যেরম আছে, সেরম শিক্ষা বা সচেতনতাটাও আস্তে আস্তে গড়ে উঠছে। আর যেটা সবচেয়ে বড় জিনিস যে আমাদের এখানে এখন আমরা দেখতে পাচ্ছি রিপোর্টিং হচ্ছে। আপনারা অনেক সময় বলছে কমছে না, বাড়ছে, তা নয়, রিপোর্টিং হচ্ছে। কমেছে কি বাড়ে বেড়েছে সেটা আমরা জানিই না এখনো, আমরা বুঝতেই পারছি না। কিন্তু কন্যাশ্রী প্রকল্প আর আমাদের এই ধরনের প্রচারের ফলে কিন্তু অনেক জায়গায় সচেতনতা বৃদ্ধি হচ্ছে। একটা জেনারেশন তো অন্তত লাগবে, সেই জেনারেশনকে আমাদের শিক্ষিত করতে হবে। আমার পরিচয়, আমি সুদেষ্ণা রায়, আমি অ্যাডভাইজার পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের। চল।
আজকের কর্মসূচি, বাচ্চারা বসে ছবি আঁকছে, ওদের একটা থিম দেওয়া হয়েছে, একটি সুন্দর গ্রাম। প্রত্যেক দিনই থাকবে বসে আঁকার কর্মসূচি। আর এছাড়া বিভিন্ন যা যা মানে বাচ্চাদের জন্য যা যা রয়েছে বিনোদনের আইটেম সেগুলো তো আছেই। আর আজকে আমরা একটা বিশেষ জিনিস করব, সেটা হচ্ছে যে যে দোকানগুলিতে কোনো শিশু শ্রমিক রাখা হয়নি তাদেরকে আমরা একটা সার্টিফিকেট দেব। এটি একটি শিশু বান্ধব মুক্ত শিশু বান্ধব একটি স্টল, এখানে কোনো শিশু শ্রমিক নেই। তাতে ডিএম এর সই থাকবে এবং আমাদের চেয়ারপারসনের সই থাকবে।
কি বার্তা দেবেন?
আমরা শিশু শ্রম মুক্ত সমাজের বার্তা দিতে চাই।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমাদের তো শিশু শ্রম নিয়ে প্রচুর পরিকল্পনা, প্রচুর কাজ করে থাকি আমরা। যেখানেই দেখি কোনো শিশু শ্রমিক, সেখানে যাতে সে আবার পড়াশোনায় ফিরে যায় সেটা নিয়ে আমাদের একটা বিশেষ দায়িত্ব, আমরা কাজ করে থাকি। আর এছাড়া তো শিশুর অধিকার সুরক্ষা সেগুলো তো নিয়ে আমরা কাজ করেই থাকি।
কিন্তু এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় শিশু শ্রমিক কাজ করছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসলে আমাদের দেশে দারিদ্র্য একটা এমন জায়গাতে যে বাবা মা অনেক সময় বাধ্য হয়ে বাচ্চাকে স্কুলে পাঠান। সেখানে আমরা বোঝাই যে বাচ্চাকে একটু কষ্ট করে পড়াশোনা করতে দিন, কারণ ক্লাস এইট অবধি তো এমনিতেও ফ্রি, সে মিড ডে মিলও পাচ্ছে, সব কিছুই পাচ্ছে, এবং যদি সে শিক্ষিত হয়ে যায়।
সরকারি পূর্ণ সহযোগিতার পরেও এখনো দেখা যাচ্ছে শিশু শ্রমিকের এটা কমছে না, এই বিষয়ে কি বলবেন?
না, শিশু শ্রমিক তো সব জায়গায় বা পুরো পৃথিবীতেই রয়েছে, কিন্তু সেখানে সবাই চেষ্টা করছে কমানোর, এবং সেখানে তো সমাজের মানুষেরও দায়িত্ব আছে। যদি যারা মানুষ রয়েছেন, যারা দোকানদার আছেন, যা বা যারা বাড়ির লোক আছেন, তারা যদি বাচ্চা বাড়িতে না রাখেন বা দোকানে শ্রম মানে যারা যে দোকানি আছে সে যদি শিশু শ্রমিককে না কাজে লাগায় তাহলে কমবে। শুধু আইন করে তো কোনো কিছু কমানো যায় না, তাই না?
একদম। আপনার পরিচয়?
আমি অনন্যা চক্রবর্তী, আমি কমিশনের অ্যাডভাইজার।